একটা সময় ছিল যখন ইউরোপে যাওয়া মানে ছিল একটা স্বপ্ন, যেটা শুধু গল্পেই সম্ভব। কিন্তু এখন বাংলাদেশের হাজার হাজার মানুষ বাস্তবে সেই স্বপ্নটা পূরণ করছে পোল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে। Yes, legally with a Poland work permit visa. সবচেয়ে মজার ব্যাপার হলো, যারা একসময় সাধারণ ফ্যাক্টরি ওয়ার্কার বা টেকনিশিয়ান ছিলেন, আজ তারা ইউরোপে নিজের সম্মানের জীবন গড়ছেন। আপনিও পারেন, যদি আজ সিদ্ধান্ত নেন। আমাদের অনেকেরই ধারণা ইউরোপ মানে ইতালি, জার্মানি বা ফ্রান্স। কিন্তু ইউরোপের মাঝে এমন একটি দেশ আছে যেটার ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ এখন সবচেয়ে দ্রুত, সেটাই পোল্যান্ড। পোল্যান্ডের ফ্যাক্টরি, লজিস্টিক কোম্পানি, প্যাকেজিং এবং ফুড প্রসেসিং সেক্টর এখন বিশ্বজুড়ে শ্রমিক ও কর্মী নিচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে। সবচেয়ে বড় কথা, পোল্যান্ড হচ্ছে এমন একটা দেশ যেখানে আপনি অফিসিয়াল ওয়ার্ক পারমিট ভিসা এর মাধ্যমে একটি বৈধ চাকরি, রেসিডেন্স কার্ড আর ওভারটাইম ইনকাম উপার্জন করতে পারবেন। মানে আপনি শুধু কাজ করছেন না, আপনি একটা লিগ্যাল ইউরোপিয়ান ক্যারিয়ার বিল্ড করছেন। এখন দেখি Poland Work Permit Visa এর আসল প্রক্রিয়াটা কেমন, ধাপে ধাপে। Step 1, employer selection and offer letter. প্রথমে একটি ভেরিফাইড এমপ্লয়ার থেকে জব অফার নিতে হবে। এটা র্যান্ডম অফার না, কোম্পানি হতে হবে পোল্যান্ড সরকারের কাছ থেকে officially registered. Step 2, work permit অ্যাপ্লিকেশনের পর এমপ্লয়ার আপনার নামে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। এটা হচ্ছে সেই সরকারি অনুমোদন যেটা দিয়ে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। Step 3, visa file preparation. এখানে অনেকে ভুল করে। ব্যাংক স্টেটমেন্ট পরিষ্কার না হলে, এক্সপিরিয়েন্স লেটারে ভুল হলে ফাইল রিজেক্ট হয়ে যায়। বড়পুলে আমরা প্রতিটি ডকুমেন্ট প্রফেশনালি প্রিপেয়ার করি, যাতে আপনার প্রোফাইল শক্তিশালী ও ভুলমুক্ত থাকে। Step 4, visa submission and approval. সব প্রস্তুতির পর পলিশ এম্বাসি বা ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিট করতে হয়। Step 5, travel and work contract. Visa approve হওয়ার পর আপনি পোল্যান্ড যান, এমপ্লয়ারের সাথে কন্ট্রাক্ট অনুযায়ী কাজ শুরু করেন। সেখান থেকেই শুরু হয় আপনার লিগ্যাল ইউরোপিয়ান জার্নি।
অনেকে প্রশ্ন করে, পোল্যান্ডের জীবন কেমন? সত্যি কথা বলতে গেলে কাজ একটু পরিশ্রমের, কিন্তু জীবনটা অনেক নিরাপদ। গড় কাজের সময় ৮ থেকে ১০ ঘন্টা। ওভারটাইম করলে অতিরিক্ত আয় হয় প্রতি ঘন্টায় ৮ থেকে ১০ ইউরো। বেশিরভাগ কোম্পানি অ্যাকোমোডেশন এবং খাবার দেয় ফ্রি বা কম খরচে। এইভাবে একজন সাধারণ কর্মী মাসে প্রায় ৪০০ থেকে ৭০০ ইউরো পর্যন্ত সঞ্চয় করতে পারেন। আর পোল্যান্ড যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশ, কয়েক বছর কাজ করার পর আপনি অন্য ইইউ দেশে যাওয়ার সুযোগও পাবেন লিগ্যালভাবে। আজ আপনি যদি নিজের জীবনে একটা নতুন অধ্যায় শুরু করতে চান, এটাই সময়। Factory, food processing, logistics, construction, warehouse সব সেক্টরে এখন বাংলাদেশ থেকে নতুন কর্মী নিচ্ছে। তাই আর দেরি করবেন না। এখনই কল বা হোয়াটসঅ্যাপ করুন 01711777046 এই নাম্বারে, অথবা বড়পুলের গুলশান ২ অফিসে সরাসরি চলে আসুন। একটা সিদ্ধান্তই পারে আপনার জীবন বদলে দিতে। সুতরাং আজই সিদ্ধান্ত নিন।